অসুস্থ মায়ের কাছে হারিকেন জ্বালিয়ে বসে আছে রিফাত নামের ছোট্ট একটি ছেলে রুক্ষ চুল গায়ের চামড়া যেন হাড্ডির সাথে মিলিয়ে যেতে বসেছে চোখের দিকে তাকালে মনে হয় কতদিন ঠিক মতো ঘুমায়নি মাও কিছুক্ষণ পর পর শুকনো কাশি উঠছে যেন কলা দিয়ে খাবার নামেনি বহুদিন তুই এখনো ঘুমাসনি রে বাবা অনেক রাত হয়েছে তো ঘুমিয়ে পড়। তোমায় একা রেখে কি করে ঘুমাই মা তোমায় রেখে যদি ঘুমিয়ে পড়ি তোমার যদি আবার কিছু প্রয়োজন হয় আমি তো তখন টের নাও পেতে পারি মা তাই বলে তুইও এভাবে বসে থাকবি রে বাপ গলাটা মনে হচ্ছে শুকিয়ে কাঠ হয়ে গেছে বাবা আমায় একটু পানি খেতে দিবি হ্যাঁ মা আমি এক্ষুনি দিচ্ছি রিফাত উঠে তার মায়ের জন্য পানি আনতে গিয়ে দেখে ঘরে কোনো পানি নেই মা ঘরে তো কোনো পানি নেই তুমি একটু অপেক্ষা করো আমি হারিকেনটা নিয়ে গিয়ে একটু দেখি পানি পাই কি না ঠিক আছে বাবা সাবধানে যাস রিফাত হারিকেন হাতে নিয়ে বেরিয়ে পড়ে মায়ের জন্য পানি আনতে আশেপাশে কোথাও না পেয়ে পুকুরের কাছে যায় কিন্তু সেখানে গিয়েও কোনো লাভ হল না পুকুরও শুকিয়ে গেছে হে আল্লাহ এ তুমি আমাদের গ্রামে কোন শাস্তির ফলস্বরূপ এত কষ্ট দিচ্ছ কেউ ভালো নেই আল্লাহ কেউই ভালো নেই পুরো গ্রাম যে খরায় সব শুকিয়ে গেছে পান করার মতো পানিও নেই কি করব এখন আমি মায়ের জন্য পানি কোথা থেকে নিয়ে যাব। না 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 এভাবে দেরি করা ঠিক হবে না বাড়ি ফিরে যাই মা ওখানে একা আছে আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ি ফিরে কোথাও যে পারি নেই অনেক খুঁজলাম বরক সব কিছু শুকিয়ে গেছে হে আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দিলেই কি সব কিছু ঠিক হয়ে যাবে মা আল্লাহ তো কোনো দোয়াই কবুল করছেন না তাই তো বৃষ্টি চাচ্ছি রে বাবা তিনি কোনো দোয়া কবুল না করলেও বৃষ্টির সময় যে দোয়া করা হয় তা তিনি ফিরিয়ে দেন না সেই দোয়াও তিনি কবুল করেন বৃষ্টিতে কি এমন আছে মা ফজিলত বৃষ্টির ফজিলত অনেক যা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না বৃষ্টির ফজিলত এর মানে বৃষ্টি হলে তুমিও সুস্থ হয়ে যাবে বা মা আভাই বলো না বৃষ্টিতে কি কি ফজিলত আছে বৃষ্টি হলো আল্লাহর রহমত বৃষ্টি মহান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ যা পৃথিবীকে সতেজ করার মাধ্যম বলতে পারো এবং জীবন ধারণের জন্য অপরিহার্য এছাড়াও বৃষ্টির সময় দোয়া কবুল হওয়ার বিশেষ ফজিলত রয়েছে এছাড়া আর কি আছে বা বৃষ্টির পানি স্পর্শ করা বৃষ্টির পানি শরীরে লাগলে তা শরীরের জন্য এবং বটে ফসলের উপকার হয় আমাদের নবী সাল্লু আলাইসাল্লাম বৃষ্টি দেখলে দোয়া পড়তেন আল্লাহান এই দোয়ার অর্থ কি মা যার অর্থ হে আল্লাহ এই বৃষ্টিকে উপকারী করুন কিন্তু আমাদের গ্রামে একটা অনেক দিন বৃষ্টি না হওয়ার ফলে আমরা সবাই এখন বিপদে আছি জানি না আল্লাহ কবে বৃষ্টি দেবেন পরদিন সকালে গ্রামবাসীরা সবাই একত্রিত হয় এবং গ্রামের এই অবস্থা নিয়ে আলোচনা করে এভাবে আর চলছে না এবার পানি শুকিয়েছে কিছুদিন পর তো আমাদের বেঁচে থাকারও কোনো উপায় থাকবে না কি করব হ্যাঁ বেঁচে থাকার একমাত্র উপায় ছিল পানি এখন তো সেটাও নেই কি করে কি হবে আমাদের তখন ভিড় থেকে একজন বৃদ্ধা বেরিয়ে আসে এবং বলে আমাদের সবার উচিত বৃষ্টির জন্য আল্লার কাছে প্রার্থনা করা বৃষ্টি এলেই সব কিছু ঠিক হয়ে যাবে পুকুরে পানি জমবে গাছ তাজা হবে ফসলের জমির খরা রোধ হবে আল্লাহর কাছে তো দোয়া করছে বুড়ি কিন্তু কোনো কাজই তো হচ্ছে না আমাদের সবার উচিত বৃষ্টির জন্য বেশি বেশি বৃষ্টির দোয়া পড়া ওই দোয়া আমাদের পড়তে হবে আমাদের কাছে কি আর কোনো উপায় নেই আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার মতো সবাই মিলে একসাথে ইস্তিসকা নামাজ আদায় করলে ও তার সাথে বৃষ্টির দোয়া পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব তবে আমরা তাই করব আজ রাতে গ্রামের সবাই বৃষ্টির জন্য নামাজ আদায় করব ঠিক তাই হলো সবাই নামাজ আদায় করলো আল্লাহর কাছে কান্নাকাটি করলো বৃষ্টি হওয়ার জন্য বৃষ্টির দোয়া করলো এবার যেন আল্লাহ তালা তাদের দোয়া কবুল করলেন মুসলধারে বৃষ্টি হলো সবাই খুব খুশি রিফাত বৃষ্টিতে নেমে কাঁদতে কাঁদতে বলে হে আল্লাহ আমার দুনিয়ায় মাঝার কেউ নেই মা বলেছে বৃষ্টিতে দোয়া করলে দোয়া নাকি কবুল হয় আমার দোয়াও তুমি কবুল করে নাও আল্লাহ আমার মাকে তুমি সুস্থ করে দাও তোমার কাছে আর কিচ্ছু চাই না আর কিচ্ছু চাই না আমি আমার মাকে তুমি সুস্থ করে দাও সুস্থ করে দাও আমার মাকে এতক্ষণ যা ঘটলো তা ছিল একটা টিভি শো আবদুল্লাহ আয়েশা ও তাদের মা আমেনা বেগম বসে তা দেখছিলেন শো শেষ হলে আমিনা বেগম টিভিটা বন্ধ করেন তখন আয়েশা ছলছল চোখে মায়ের দিকে তাকিয়ে বলে আম্মু সত্যি কি বৃষ্টির এত করছি না হ্যাঁ সত্যি বৃষ্টির ফজিলত অনেক বৃষ্টির ফজিলত নিয়ে আলকোর আনেও বলা হয়েছে তাহলে এই যে আমরা বৃষ্টি শুরু হলে কত কিছু বলি মন খারাপ বলি আজে বাজে বলি এতে কি আল্লাহ তাল্লাহ আমাদের উপর মন খারাপ করে তা তো একটু করতেই পারো আবদুল্লা বাহিরে তো বৃষ্টি হচ্ছে চলো আমরা বৃষ্টিতে ভিজি আর আল্লাহর কাছে ক্ষমা চাই আম্মু আমরা বৃষ্টিতে ভিজি তাড়াতাড়ি চলে আসব হ্যাঁ হ্যাঁ তাই করি চলো এতে আমাদের দোয়াও কবুল হবে ইনশাল্লাহ আচ্ছা মা ঠিক আছে বেশি ভিজলে আবার জ্বর আসবে আব্দুল্লাহ ও আমেনা দুইজনই বৃষ্টিতে ভিজতে চলে যায় তারা বৃষ্টিতে ভিজতে ভিজতে বলে হে আল্লাহ আমরা বুঝে বা না বুঝে কত পাপ করি তুমি আমাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ আমি আর কখনো বৃষ্টি নিয়ে কিচ্ছুটি বলবো না কারণ আজ আমি বৃষ্টির ফজিলত সম্পর্কে জানতে পেরেছি যা আগে জানতাম না আমাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ আয়সা চলো আমরা অধিকটাতে যাই আয়সা ও আবদুল্লাহ বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতে থাকে তখনই তাদের বন্ধু সোহানার সাথে দেখা হয় সোহানা ছাতা মাথায় তাদের দিকে এগিয়ে আসে তোমরা কি পাগল হয়ে যাচ্ছ নাকি এই বৃষ্টিতে ভিচ্ছ যে এই বৃষ্টি তো আমার একদম অসহ্য লাগে না খেলতে পারি না কিছু করতে পারি বৃষ্টির পানি গায়ে লাগলে খুব ভালো আর বৃষ্টি নিয়ে এভাবে বলতে নেই জানো বৃষ্টি না হলে আমাদের কত ক্ষতি হতো বৃষ্টি না হলে আবার আমাদের কী ক্ষতি হতো কি ক্ষতি হতো না বলো সোহানা নদী নালা খাল বিল পুকুর সব কিছু শুকিয়ে যেত গাছপালা পানির অভাবে মরে যেত পশু পাখিরা খাবারের অভাবে মারা যেত একবার ভাবতো বৃষ্টি না হলে আমাদের কত ক্ষতি হতো সত্যি তো আগে তো কখনো এভাবে ভেবে দেখিনি বৃষ্টিতে ভেজা ভালো কারণ বৃষ্টি হলো প্রাকৃতিক ভাবে পরিষ্কার পানি বৃষ্টি গরম কমিয়ে দেয় বৃষ্টিতে ভিজলে মনও ভালো হয় শান্ত হয় মন আর সবচেয়ে বড় কথা হাদিসে এসেছে বৃষ্টি হল আল্লাহর রহমতের প্রতীক রাসুল সাল্লাহি ওয়াসাল্লাম বৃষ্টিতে ভিজতেন এবং বৃষ্টির পানি শরীরে লাগাতেন কারণ এটি বরকতময় আর তুমি কি জানো বৃষ্টির ফজিলত অনেক বৃষ্টির এত কই আগে তো আমি জানতাম না বৃষ্টির সময় যদি দোয়া করো তা আল্লাহ তাআলা কবুল করে নেন তারা যখন কথা বলছিল ঠিক তখনই তাদের দেখা হয় হুজুরের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওরা বলছে যে বৃষ্টির নাকি অনেক ফজিলত বৃষ্টিতে ভিজে যদি কোনো দোয়া করা হয় তাহলে নাকি আল্লাহ তা কবুল করে নেন হ্যাঁ এ তো সত্যি বৃষ্টি আমাদের জন্য অতি প্রয়োজনীয় বৃষ্টি না হলে যে আমরা কেউ ভালো থাকবো না সত্যি বৃষ্টির অনেক ফজিলত মাশাল্লাহ। দেখেছ সুহানা আমরা বলেছিলাম না তোমায় এবার হুচুরো বলল। তবে তোমাদেরকে যে বৃষ্টিতে ভিজেই দোয়া করতে হবে এমন কোনো কথা নেই ইসলামে বলা হয় বৃষ্টির নিচে থেকে দোয়া করলে আল্লাহ সে দোয়া কবুল করেন তাই তোমরা ঘরে বসেও দোয়া করতে পারো আল্লাহ বৃষ্টির এই ফসিলত সম্পর্কে জানতে পেরে খুব ভালো লাগছে যাও বাচ্চারা এবার তোমরা বাড়িতে ফেরো বেশি ভেজা যাবে না বুঝলে বেশি ভেজা যাবে না হুজুর এই বলে চলে যায় তারা ইসলামের নতুন সম্পর্কে জানতে পেরে খুব আনন্দিত হয় তারা একে অপরকে বিদায় জানিয়ে বাড়ি ফেরে বাইরে ঝিরঝির বৃষ্টি বৃষ্টির শব্দে আয়শার ঘুম ভেঙে যায়। ওম! বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কি যেন খেতে ইচ্ছে করে। হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি খেলে মন হয় না। ঘুম থেকে উঠে মাকে কি বলি খিচুড়ি রান্না করতে। অনেক মজা করে খাওয়া যাবে। কোন রান্না চড়াউনি কেন? বেলা তো অনেক হচ্ছে কি রান্না করব। সেটাই তো ভেবে পাচ্ছি না ঘরে তেমন কিছুই নেই মেয়েটা স্কুলে যাবে ওর জন্য কিছু রান্না করতে পারিনি চাকরিটা চলে যাওয়ার পর খুব কষ্টে দিন যাচ্ছে স্কুলের বেতনও এখনো দিতে পারিনি কি যে করি বাসায় আনাজপাতিও শেষ তাড়াতাড়ি একটা চাকরি জোগাড় করো না হলে যে না খেয়ে মরতে হবে তুমি চিন্তা করো না ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো তখনই সেখানে আয়সা চলে আসে মা ও মা আজকে একটু খিচুড়ি রান্না করো বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা খেতে অনেক ভালো লাগবে আর খিচুড়ি ঘরে কোনো চাল ডাল নেই তোকে কি দিয়ে খিচুড়ি বানিয়ে দেব ঘরে কিছু নেই কেন তার মানে কি আমি আজকে খিচুড়ি খেতে পারবো না জানিসই তো তোর বাবার চাকরি নেই কেন এত জেদ করছিস আহা তুমি মেয়েটাকে না তো তুই চিন্তা করিস না মা আমি যাচ্ছি আসার সময় তোর জন্য সব কিছু নিয়ে আসব। ঠিক আছে বাবা তুই কি ভাবছিস মা বৃষ্টি শুধু আমাদের ক্ষতি করে তাই না কেন ক্ষতি কেন করবে এই দেখো না বৃষ্টির জন্য বাবা কোনো কাজেও যেতে পারছে না আমরা কিছু খেতেও পারছি না আয়সা বৃষ্টির দিনে দোয়া কবুল হয় আজ যদি তুই আল্লাহর কাছে মন থেকে দোয়া করিস আর ভালো কাজ করিস আল্লাহ আমাদের অবস্থা ঠিক করে দেবেন ঠিক আছে মা আয়সা বাইরে চলে আসে এবং বৃষ্টির ফোটা হাতে নিয়ে দোয়া করতে থাকে আল্লাহ তুমি আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দাও পাপাকে একটা চাকরি দাও আমাদের ঘরে যেন খাবারের অভাব না থাকে আমিন তোয়া তো করলাম কিন্তু এখন ভালো কাজ কি করা যায় তখনই আয়েশার চোখ যায় গাছের উপর ভিজতে থাকা দুটি পাখির দিকে এই পাখিগুলো বৃষ্টির দিনে খাবার পাচ্ছে না ঘর থেকে কিছু শুকনো দানা আর পানি এনে বারান্দায় রেখে দিই তাহলে এরা খেতে পারবে আয়েশা ঘর থেকে কিছু দানা এনে বারান্দায় রেখে দেয় এবং স্কুলে যাওয়ার জন্য তৈরি হয় আয়সা তোর জন্য দুটি রুটি বানিয়েছিলাম আজকে টিফিনে এগুলোই নিয়ে যা ঠিক আছে মা এটাই হবে যাওয়ার সময় ছাতা সঙ্গে করে নিয়ে যাস বৃষ্টিতে ভিজিস না ঠিক আছে মা আয়সা ছাতা নিয়ে বেরিয়ে পড়ে যাওয়ার পথে আয়সা দেখতে পায় আব্দুল্লাহ গাছের নিচে বৃষ্টিতে ভিজছে এখানে গাছের নিচে বৃষ্টিতে ভিজছো কেন চার এসে যাবে তো আমি যখন এসেছিলাম তখন বৃষ্টি ছিল না হুট করে আবার বৃষ্টি চলে এসেছে এখন আমি বাসায় যেতে পারছি না কেন তোমার কি ছাতা নেই না আমার কোনো ছাতা নেই ঠিক আছে কোনো সমস্যা নেই তুমি আমার সাথে চলে এসো একসাথে যাই ঠিক আছে চলো তোমার স্কুলে তো চলে এলাম এখন তাহলে আমি যাই তুমি স্কুলের ভেতরে যাও এতটুকু জায়গা এগিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ ঠিকই তুমি আবার ভিজতে ভিজতে যাবে তাছাড়া উপায় কি বলো তুমি এক কাজ করো আমার ছাতাটা তুমি সাথে করে নিয়ে যাও তাহলে তুমি কিভাবে যাবে আমি তো বিকেলে যাব তখন বৃষ্টি নাও থাকতে পারে আপাতত তুমি আমার ছাতা নিয়ে যাও তোমাকে অনেক অনেক ধন্যবাদ আব্দুল্লাহ আয়সার ছাতা নিয়ে চলে যায় সবাই বাসার কাজ করে এনেছো হ্যাঁ ফাতেমা তোমার বাসার কাজ কোথায় আসলে আমার খাতা শেষ হয়ে গেছে তাই আমি করতে পারিনি খাতা শেষ হয়ে গেছে নাকি মিথ্যে কথা বলছো আমি মিথ্যে কথা বলছি না সেদিনও তো বললে তোমার খাতা নেই এতদিনেও কি তোমাকে একটা খাতা কেন দিতে পারেনি তোমার বাবা রোজ রোজ তুমি এখানে কি করতে আসো বাবাকে বলেছি কিন্তু বৃষ্টির দিনে কোথাও কাজ করতে পারছে না বাবা তাই কিনে দিতে পারেনি কাল থেকে তোমার এসব কথা আমি শুনবো না বুঝেছো কাল থেকে ঠিক কাজ করে আনবে সবাই সবার কাজ নিয়ে আসো এমন করা কথা শুনে ফাতেমার মন খারাপ হয়ে যায় পুরো ক্লাস সে মন খারাপ করে বসে থাকে ম্যাম চলে যাওয়ার পর ফাতেমা নাও এই খাতাটা তুমি এটা কার খাতা আমার দুটো খাতা এর মধ্যে একটা খাতা তুমি নিয়ে নাও কিন্তু এই খাতা আমাকে দিচ্ছ কেন এই খাতাটা তুমি নিয়ে নাও না হলে কালকেও তুমি বকা খাবে তোমাকে অনেক ধন্যবাদ আয়শা ধন্যবাদ দিতে হবে না টিফিনের সময় হয়ে গেছে চলো টিফিন খাই কিন্তু আমি তো টিফিন আনিনি আমাদের বাড়িতে রান্না হয়নি কোনো সমস্যা নেই মা আমাকে দুটো রুটি দিয়েছেন তুমি একটা খাবে আর আমি একটা খাবো তুমি আমাকে এত কিছু দিচ্ছ কেন মা বলেছেন বৃষ্টির দিনে নেক আমল করতে হয় মানুষকে সাহায্য করতে হয় তাহলে আল্লাহ খুশি হন আমাদের দোয়া কবুল হয় তাই তাহলে আমিও আমার সাধ্য মতো মানুষের সাহায্য করব। ইনশাল্লাহ স্কুল থেকে বেরিয়ে আয়সা দেখে আব্দুল্লাহ স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে আরে আব্দুল্লাহ তুমি বাড়ি যাওনি এখানেই দাঁড়িয়ে আছো না না আমি বাড়ি গিয়েছিলাম তাহলে আবার এখানে কেন তোমার ছাতাটা দিতে এলাম বাড়ি গিয়ে দেখি আমাদের আম গাছ থেকে অনেকগুলো আম পড়েছে মাকে বলে সেগুলো বাজারে বিক্রি করলাম অনেক টাকা পেলাম তাই দিয়ে একটা ছাতা কিনেছি এই নাও তোমার ছাতা আলহামদুলিল্লাহ ঠিক আছে আমার ছাতাটা আমাকে দিয়ে দাও আর এই নাও আমাদের গাছের কিছু আম এগুলো আমায় দিচ্ছ কেন কারণ তুমি আমাকে সাহায্য করেছিলে তাই এই আমগুলো তুমি নিলে আমি খুশি হব ঠিক আছে আমি আমগুলো নিচ্ছি আল্লাহ হাফিজ আব্দুল্লাহ আল্লাহ হাফিজ বাড়িতে ঢুকে আয়সা খিচুড়ির গন্ধ পায় তার মন ভরে ওঠে সে খুশি হয়ে রান্না ঘরের দিকে ছুটে যায় কি রান্না হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে বুঝছি হ্যাঁ রে মা খিচুড়ি বসিয়েছি কি মজা কি মজা বাবা তাহলে খিচুড়ির জন্য সব এনেছেন হ্যাঁ রে মা সব এনেছি তুই খেতে চেয়েছিস আর আমি আনবো না কিন্তু বাবা তোমার কাছে তো কোনো টাকা পয়সা নেই তাহলে এগুলো তুমি কিভাবে আনলে আর একটা সুখবর তো তোকে দেওয়াই হয়নি কি সুখবর বাবা আমার পুরনো চাকরিটা ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ এটা তো খুব ভালো খবর আমার দোয়া তাহলে কবুল হয়েছে বলেছিলাম তো বৃষ্টির দিনে দোয়া কবুল হয় হায়সা তোর হাতে ওগুলো কি এগুলো আম আপনাকে ছাতা দিয়ে এগিয়ে দিয়েছিলাম বলে ও আমাকে ওদের কাছে পাকা আম দিয়েছে মাশাল্লাহ আমগুলো খুব সুন্দর যা কয়েকটা আম কেটে আন খিচুড়ি হতে হতে কয়টা আম খেয়ে নেই ঠিক আছে বাবা এখনি যাচ্ছি আয়সা এই আয়সা কখন উঠবি সকাল আটটা বাজে তোর দেরি হয়ে যাচ্ছে তো তো মা একটু একটু শান্তিতে ঘুমোতে এত বিরক্ত না স্কুলের তুই কি সারাদিনই ঘুমাবি নাকি ঘুম থেকে উঠে আগে নিজের ঘরটা গুছিয়ে নে কি অবস্থা করে রেখেছে ঘরের আমাকে বিরক্ত করো না তো মা বেশি কথা না বলে উঠে আয় তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে ঠিক আছে ঘুম থেকে উঠো কেন আবার ঘুম পাই তাই ঘুমাই সালামের উত্তর না দেওয়া ভালো অভ্যাস নয় কিন্তু সালামের উত্তর এড়িয়ে যাও কেন রোজ তো দেই বাবা একদিন না দিলে তেমন কিচ্ছু হবে না মা দাও তাড়াতাড়ি খেতে পেয়েছে হাত মুখ ধুয়ে নে আয়সা হাত মুখ না ধুয়ে টেবিলে আসা কি ধরনের অভ্যাস মা এত নিয়ম কানুনের দরকার নেই খেতে দাও তো বলছি না খেতে পেয়েছে তোর এই অভ্যাসগুলো ঠিক করা দরকার এনে খেনে। নে এটা কি রান্না করেছ মা এত ঝাল কেউ দেয় ছি আয়শা তুমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন অভ্যাসের পরিবর্তন করো ধর আমি আর খাবো না স্কুলে গেলাম এত রাগ কেন ওর আয়েশার মা এটা তো ভালো লক্ষণ নয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ওকে একটু সময় দাও ঠিক হলেই ভালো আল্লাহ ওকে বুদ্ধি দিক আসসালাম আলাইকুম আয়সা আমি কলম আনতে ভুলে গেছি তোর একটা কলম দেবে প্রায় দেখি কলম আনিস না কেন রে এভাবে বলছিস কেন সহপাঠীর সাথে বুঝি এভাবে কথা বলতে হয় আমাকে জ্ঞান দিস না এই নে কলম নে আজকে তো রেজাল্ট দেবে তোর চিন্তা হচ্ছে না এসব তোকে বলতে যাব কেন যা তো এখান থেকে যা কিছুক্ষণ পর ক্লাসে শিক্ষক চলে আসে সবার রেজাল্ট ভালো হলেও আয়েশার রেজাল্ট খারাপ হয় আয়েশা তোমার রেজাল্ট তো খুব খারাপ হয়েছে এভাবে চললে তো হবে না তুমি কি পড়াশোনায় মনোযোগী নাও কি হয়েছে তোমার মানে আসলে আমি দুঃখিত এরপর থেকে ভালো করে পড়াশোনা করব এটাই তোমার শেষ সুযোগ না হলে স্কুলে আর পড়া হবে না আমার মনে থাকবে এরপর থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করব। ঠিক আছে তোমার বাবাকে কাল স্কুলে নিয়ে আসবে ঠিক আছে নিয়ে আসব বাবা তোমায় কাল স্কুলে ডেকেছি কেন হঠাৎ স্কুলে কেন ডেকেছে আসলে আমার আমার আজকে কি হয়েছে আমতা আমতা করছিস কেন ভালো করে বল আমার রেজাল্ট বেরিয়েছি এটা তো ভালো কথা রেজাল্ট কেমন হয়েছে তোমার আসলে বাবা আমি পরীক্ষায় অনেক খারাপ করেছি তাই স্কুলে তোমায় ডেকেছি কি আবার খারাপ রেজাল্ট করেছো কি হয়েছে তোমার প্রতিবার কেন রেজাল্ট খারাপ করো এখন তোমার জন্য স্কুলে আমাকে অপমানিত হতে হবে এরপর থেকে আর এমন হবে না যাও বেশি কথা না বলে ঘরে গিয়ে পড়তে বসো যাও বলছি আয়সা বাবার বকা শুনে ঘরে চলে আসে ঘরে এসে সে কান্না করতে থাকে কেন আমার সাথে সবাই এমন করে আমি তো ইচ্ছে করে কিছু করি না আমি এত চাই ভালো রেজাল্ট করতে কিন্তু আমার কোনো কিছুতেই মন বসে না আয়শা এখানে মন খারাপ করে বসে আছিস কেন আমার কিচ্ছু ভালো লাগছে না রে কেন কি হয়েছে রেজাল্ট খারাপ হয়েছে বলে বাবা আমায় অনেক পকেছে আয়েশা এমন ভাবে চললে তো হবে না তোকে ভালো হতে হবে মন খারাপ করলে কি সব সমস্যার সমাধান হবে তোর কি সমস্যা খুলে বল তো তেমন কিছু না আমার কোনো কাজে মন বসে না অস্থির লাগে একটু নিয়ম মানতে ইচ্ছা করে না আমি একটা কথা বলবো হ্যাঁ বল আমার মনে হয় তুই শয়তানের ফাঁদে পড়েছিস কি বলছিস এসব হ্যাঁ ঠিক বলছি শয়তান তোকে বশ করে নিয়েছে তাই ভালো কাজে তোর মন বসে না সব সময় তোর রাগ হয় তুই কি জানিস রাগ শয়তানের পক্ষ থেকে আসে হ্যাঁ আমার তো সব সময় রাগ হয় সবার সাথে রাগ দেখাই তাহলে আমি ঠিকই বলছি কিন্তু আমিও চাই তোর মতো হতে পড়াশোনায় ভালো করতে যাতে সবাই আমাকে ভালো বলে একটা উপায় কিন্তু আছে তাহলে চুপ করে আছিস কেন বল তুই নামাজ শুরু কর নিয়মিত নামাজ পড় দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে শুধু নামাজ পড়লে সবকিছু ঠিক হয়ে যাবে হ্যাঁ নামাজ সব সমস্যার সমাধান নামাজ পড়লে শয়তান মানুষকে কাবু করতে পারে না আর আমি নিয়মিত নামাজ পড়ি আমার মন সব সময় শান্ত থাকে তুই যে নিয়ম চলতে পারিস না সকাল সকাল উঠতে পারিস না সব সমস্যার সমাধান নামাজ পড়লেই হয়ে যাবে ঠিক আছে তাহলে আমি পরের সপ্তাহ থেকেই নামাজ শুরু করব। মোটে না এসা কেন আমি তো বলেছি আমি নামাজ পড়ব এমনও হতে পারে আল্লাহ তোমাকে পরের সপ্তাহ পর্যন্ত সময় দিলেন না তখন কি হবে তুমি তো তবা করারও সময় পাবে না তাহলে আমি কি করব কাল থেকেই নামাজ শুরু করো ঠিক আছে তাহলে কাল থেকেই আমি নামাজ আদায় শুরু করব। ইনশাল্লাহ আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান করে দেবেন পরের দিন খুব থেকে উঠে পড়ল। এত সকালে উঠতে দেখে তার মা তাকে বললো কি হয়েছে আয়সা এত সকালে উঠলে যে তোমার কি শরীর খারাপ না মা আমার শরীর খারাপ নয় আমি নামাজ পড়তে উঠেছি মাশাল এটা তো খুবই ভালো কথা ঠিক আছে তুমি নামাজ পড়ে নাও নামাজ শেষ করে আয়সা লক্ষ্য করলো তার মন অনেক সতেজ লাগছে এবং ভোরে ঘুম থেকে ওঠায় পড়াশোনার জন্য অনেক সময় রয়েছে মা আমি পড়তে বসছি পড়া শেষ করে খেতে যাব বা আয়সা তোমার তো অনেক পরিবর্তন লক্ষ্য করছি মা আজ আমার অনেক ভালো লাগছে মন অস্থির করছে না রাগ হচ্ছে খুব কিন্তু রাগও হচ্ছে না কেমন যেন খুব শান্তি লাগছে এর কারণ হচ্ছে তুমি আজ নামাজ পড়েছো মা নামাজ মানুষের মনে শান্তি আনে ঠিক বলেছো মা ওই পড়েছিলাম নামাজ দুনিয়া ও আখিরাতে শান্তি দেয় আজ প্রমাণ পেলাম ঠিক আছে মা তুমি পড়াশোনা করো আমি খাবার করছি এরপর থেকে আয়সা নিয়মিত নামাজ আদায় করতে লাগলো এবং তার সব কাজে মন বসতে লাগলো সে আগের মতো আর থাকলো না সবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো পরীক্ষায়ও ভালো রেজাল্ট করতে লাগলো নামাজ তার জীবনকেই বদলে দিল